আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে পল্লী টেলিভিশন পিটিভির এই শুভ উদ্বোধন এবং শুভ যাত্রা উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যার অক্লান্ত পরিশ্রম এবং যার আর্থিক সহযোগিতায় এই প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করেছে, আমাদের রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আরজেএফ এর ফরিদপুর জেলা শাখা সাধারণ সম্পাদক, একজন সফল সংগঠক আহমদুল বারী বাবুল। উপস্থিত রয়েছেন আরজেএফ এর উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, লেখক, রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ লোকমান খান। উপস্থিত রয়েছেন সাহসী কলম যোদ্ধা সাংবাদিক এরশাদুল হক দুলাল, আমাদের ঢাকা মহানগর আরজেএফ এর সাধারণ সম্পাদক মিল্টন খান, যুগ্ম সাধারণ সম্পাদক এবং পল্লী টেলিভিশনের উপপরিচালক মনিরুজ্জামান মল্লিক সহ অন্যান্য শুভাকাঙ্ক্ষীরা। পল্লী টেলিভিশন সম্পর্কে আমার দু চারটি কথা না বললেই নয়। আমি রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন শুরু করেছিলাম 2007 সালের শেষের দিকে। স্বপ্ন ছিল গ্রামীণ জনপদে কর্মরত সাংবাদিক, গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, সাহিত্যিক, শিল্পী এদের উন্নয়নে কাজ করব। কিন্তু কাজ করতে গিয়ে যখন দেখলাম যে গ্রামীণ জনপদ তৃণমূল পর্যায়ে প্রত্যন্ত অঞ্চলে যারা যে অবস্থায় আছে তাদের কোনো মূল্যায়ন নাই, তাদেরকে কোনো সরকারের চোখে পড়ে না, তাদের কোনো ভালো মানুষের চোখে পড়ে না, তারা চিরদিনেই অবহেলিত অবস্থায় থাকে। যে কারণে আমরা 3 বছর আগে একটি অনলাইন পত্রিকা যাত্রা শুরু করেছিলাম আমাদের বাবুল ভাইয়ের সার্বিক সহযোগিতায়, rnhbd24.com, অর্থাৎ রুরাল নিউজ সার্ভিস। আমরা যখনই যে চিন্তা করি সেটি গ্রামগঞ্জকে নিয়ে করি। এরপরে তথ্য প্রযুক্তির উন্নয়নের এক লক্ষ্য করলাম যে টেলিভিশন এমন হারে বৃদ্ধি পাচ্ছে যে দেশের প্রত্যন্ত অঞ্চলে সমস্যা, সম্ভাবনা, উন্নয়ন, শিক্ষা সহ প্রত্যেকটা বিষয় এখন মুহূর্তেই মানুষ জানা যেতে পারে। কিন্তু তৃণমূল পর্যায়ের উন্নয়নের জন্য কোনো গণমাধ্যমেই তেমন কোনো কাজ করেনি। সবকটি গণমাধ্যমেই রাজনৈতিক সহিংসতা, রাজনৈতিক বিষয় নিয়ে ব্যস্ত থাকে। যে কারণে আমরা চিন্তা করলাম যে উন্নয়ন, শিক্ষা উন্নয়ন এবং তৃণমূল পর্যায় থেকে সরকারি যে কাজকর্ম হয় সেগুলি জনসম্মুখে তুলে ধরার জন্য একটি গণমাধ্যম প্রয়োজন। বাকি কাজ যদি আমরা করতে পারি হয়তোবা আমাদের সেই আশা, জাতির সেই প্রত্যাশা আমরা পূরণ করতে পারবো।
যাই হোক, 9 তারিখে আমি আমাদের মিল্টন ভাইয়ের অফিসে উপরে কম্পিউটার সেকশন আছে, সেই সেকশন থেকে আমরা অনলাইনে অলরেডি টেলিভিশনটা চালু করে দিয়েছি। সারা বিশ্ব থেকে অনেকে দেখেছে এবং অনেকে আমাকে ফোন করেছে যে ভাই আপনার এই উদ্যোগ সফল হোক, সার্থক হোক। যেহেতু আমরা রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন দিয়ে শুরু করেছিলেন গ্রামগঞ্জের গণমাধ্যম কর্মীদের কথা দিয়ে, আপনি আবার এখন নাম দিয়েছেন পল্লী টেলিভিশন। আজকে আমরা অনলাইনে চালু করেছি। আরেকটি লোকের কাছে আমি খুবই কৃতজ্ঞ, না বললেই নয় যে আমার পাশে ঢাকা মহানগর আরজেএফ এর সাধারণ সম্পাদক মিল্টন খান। আজকে মূলত আমাদের এমডি মহোদয় জাতির উদ্দেশ্যে যে শুভেচ্ছা বক্তব্যটা আমাদের দেয়া লাগে, আজকে তার এই বক্তব্যটি সহ ধারণ করা হবে। ধন্যবাদ সবাইকে। পল্লী টেলিভিশনের স্লোগান, আমাদের চোখ উন্নয়নের দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পল্লী টেলিভিশনের শুভ মহরত অনুষ্ঠানের মাননীয় চেয়ারম্যান জনাব এস এম জহিরুল ইসলাম উপস্থিত, পল্লী টেলিভিশনের অন্যান্য ডিরেক্টর বৃন্দ উপস্থিত, আজকের কলাকুশলী, সাংবাদিক এবং পল্লী টেলিভিশনের সাথে জড়িত অন্যান্য নেতৃবৃন্দ যারা এখানে কাজ করে যাচ্ছেন, তাদের সবাইকে আমি আজ শুভ মহরত অনুষ্ঠানের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশের স্বপ্নের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী পল্লী টেলিভিশনের ব্যানারে কাজ করার সুযোগ তৈরি করে দিয়েছেন। তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় তথ্যমন্ত্রী। আজকে এই পল্লী টেলিভিশনের স্বপ্নদ্রষ্টা জনাব এস এম জহিরুল ইসলাম, তার সম্পর্কে কিছু না বললেই নয়, যিনি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের গ্রামগঞ্জে বিভিন্ন সাধারণ মানুষের বিভিন্ন দুর্দশা, অসহায়ত্ব, এগুলো সাংবাদিকতার মাধ্যমে গ্রামের সাধারণ সাংবাদিকদের একত্রিত করে দীর্ঘদিন যাবৎ যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তারই একটি ফলপ্রসূ বহিঃপ্রকাশ আজ এই পল্লী টেলিভিশন। পল্লী টেলিভিশন গত 9 জুলাই 2015 ইংরেজি তারিখে পল্লী টেলিভিশনের আত্মপ্রকাশ ঘটে এবং তখন থেকেই পল্লী টেলিভিশনের সাংবাদিকবৃন্দ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের উন্নয়ন কর্মকাণ্ড, সমস্যা, সম্ভাবনা সাধারণ মানুষের কাছে তুলে ধরাই পল্লী টেলিভিশনের মূল লক্ষ্য। যেখানে উন্নয়ন, সেখানেই পৌঁছে যাবে পল্লী টেলিভিশন। এই স্লোগান নিয়ে একদল সাহসী যোদ্ধা তাদের অক্লান্ত পরিশ্রমে আজ সরকারের উন্নয়ন, সরকারের যেসব প্রচেষ্টায় সাধারণ জনগণ উপকৃত হচ্ছে, তাদেরকে উপস্থাপন করা এবং জনগণের কাছে সেগুলোকে আমাদের তুলে ধরাই পল্লী টেলিভিশনের মূল লক্ষ্য। পল্লী টেলিভিশন জনাব এস এম জহিরুল ইসলামের প্রচেষ্টায় আত্মপ্রকাশ ঘটিয়ে শুধু বসে নেই, পল্লী টেলিভিশনের প্রতিটা সাংবাদিক, প্রতিটা শোভানুধ্যায়ী এরা নিরলসভাবে গ্রামগঞ্জের সাধারণ চিত্র তুলে ধরে জনগণের কাছে একটি দায়বদ্ধতার জায়গায়, একটি কমিটমেন্টের জায়গায় উপস্থাপন করেছে। পল্লী টেলিভিশনের প্রতিটি কর্মী, পল্লী টেলিভিশনের প্রতিটি সাংবাদিক কাজ করে যাবে এই প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই শুভ মহরত অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
পল্লী টেলিভিশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পল্লী টেলিভিশনের অগ্রযাত্রায় এদেশের গণমানুষের উন্নয়নের প্রতিফলন ঘটবে। সরকারের অর্থনৈতিক উন্নয়ন, গ্রামের সামাজিকতা আমাদের এই পল্লী টেলিভিশনের ধারণ করা হবে। শিল্পী, কলাকৌশলী সহ তৃণমূল পর্যায়ের সাধারণ মানুষ, জনগণ এবং এর সাথে সম্পৃক্ত সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পল্লী টেলিভিশন জনগণের পক্ষে কথা বলার টেলিভিশন। পল্লী টেলিভিশন সাধারণ মানুষ, প্রত্যন্ত অঞ্চলের সাধারণ ঘটনা এবং গ্রামগঞ্জের তৃণমূল পর্যায় থেকে যেই সব ঘটনাগুলো অন্য চ্যানেল অথবা ইলেকট্রনিক মিডিয়া, মিডিয়া ব্যক্তিত্ব ধারণ করে না, আমরা তৃণমূল পর্যায়ে উন্নয়ন, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা, কষ্ট, বেদনা এবং উন্নয়নমূলক যত প্রকারের কাজ হয়, এইসবগুলোই আমরা পল্লী টেলিভিশনে ধারণ করব। ভালো থাকবেন, সুখে থাকবেন, বেশি বেশি পল্লী টেলিভিশন দেখবেন।
রহমানুর রহিম। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের উন্নয়ন কর্মকাণ্ড, সমস্যা, সম্ভাবনা সাধারণ মানুষের কাছে তুলে ধরাই পল্লী টেলিভিশন পিটিভির মূল লক্ষ্য। যেখানে উন্নয়ন সেখানেই পৌঁছে যাবে পল্লী টেলিভিশনে পিটিভি এক ঝাঁক সাহসী যোদ্ধা। আমাদের এই অগ্রযাত্রা সফল করতে সম্মানিত দর্শক, শুভাকাঙ্ক্ষী ও বিজ্ঞাপনদাতাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পল্লী টেলিভিশনের সম্মানিত চেয়ারম্যান, পল্লী টেলিভিশনের সম্মানিত ম্যানেজিং ডাইরেক্টর, ডাইরেক্টরবৃন্দ, কলকৌশলী, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে পল্লী টেলিভিশনের আত্মপ্রকাশের জন্য মাননীয় চেয়ারম্যান মহোদয় অত্যন্ত প্রজ্ঞা, মেধা ও পরিশ্রমের মাধ্যমে আত্মপ্রকাশ ঘটিয়েছেন। এজন্য পল্লী টেলিভিশনের পক্ষ থেকে পল্লী টেলিভিশনের পরিবারের সকলকে আন্তরিক অভিনন্দন। বাংলাদেশের 80 ভাগ মানুষ পল্লী তথা গ্রামে বাস করে। পল্লী টেলিভিশনের সম্মানিত চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর তারা চিন্তা করলেন যে গ্রামের মানুষের উন্নয়নের জন্য গণমাধ্যমের বিশেষ কোনো ভূমিকা নেই। এই পল্লী মানুষের শতকরা 80 ভাগ মানুষের জীবন ও বৈচিত্র্য নিয়ে তাদের চিন্তা ভাবনার জন্য প্রতিফলন ঘটিয়েছে আজকের এই পল্লী টেলিভিশন। অগ্রযাত্রা সফলতা কামনা করছি।
পল্লী টেলিভিশনের লক্ষ্য হবে এদেশের মাটি, মানুষ এবং উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাওয়া, এদেশের খেটে খাওয়া মানুষের সকল অভাব অভিযোগকে জনসমক্ষে তুলে ধরা এবং সরকারের সার্বিক উন্নয়নের কার্যক্রমকে জনগণের কাছে তুলে ধরা। এটি হবে পল্লী টেলিভিশনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য।
ইলেকট্রনিক্স মিডিয়ায় তো পল্লী টেলিভিশন একটি নতুন সংযোজন, এ ব্যাপারে আপনার অনুভূতি কি?
পল্লী টেলিভিশন বাংলার বুকে আমি দেখতে পাবো সেই দিকটা জেনে খুবই ভালো লাগছে, খুব খুশি লাগছে। বাংলার মানুষের কথা বলবে, গ্রামের কথা বলবে, বাংলার মানুষের সমস্যার কথা বলবে, উন্নয়নের কথা বলবে, এই জেনে আমার খুবই ভালো লাগছে।
স্বাগতম পল্লী টেলিভিশন। মানুষ স্বপ্ন দেখে, স্বপ্নের জাল বুনে, আশা করে ছোট থেকে একদিন বড় হবে। আমার স্বপ্ন ছিল লেখাপড়া চলাকালীন সময়েই স্বপ্নের বাস্তবতা রূপ দিতে গিয়ে সাংবাদিকতায় জড়িয়ে পড়ি। 1996 সাল থেকে ঢাকায় এসে বিভিন্ন গণমাধ্যমে গুরুত্বপূর্ণ পদে কাজ করার সুযোগ হয়েছে। 2007 সালে তৃণমূল পর্যায়ে গণমাধ্যম কর্মীদের অধিকার আদায়, প্রশিক্ষণ এবং একটি নীতিমালা তৈরির জন্য আন্দোলন করতে গিয়ে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন RJF নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করি এবং সেই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে দ্বিতীয়বারের মতো কাউন্সিলের মাধ্যমে চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আমরা সংগঠনের পাশাপাশি তৃণমূল পর্যায়ে সারা বাংলাদেশের উন্নয়ন, সমস্যা, সম্ভাবনা যার যার কর্মরত গণমাধ্যমে তুলে ধরছি। পাশাপাশি একটি সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে এই সংবাদের ধারাকে আরও সমৃদ্ধিশালী করার জন্য, জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশের উন্নয়ন, সম্ভাবনা, সমস্যা বিশ্ববাসীর কাছে, যেখানে বাঙালি রয়েছে তাদের কাছে তুলে দেওয়ার জন্য আমরা 3 বছর আগে একটি অনলাইন পত্রিকা চালু করেছি, যেটির নাম রুরাল নিউজ সার্ভিস, www.rnhbd24.com।
এই পত্রিকাটি চালু করতে গিয়ে আমরা লক্ষ্য করেছি যে বর্তমানে ইলেকট্রনিক্স মিডিয়ার অনেক কদর এবং খুব সহজেই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে দেশের উন্নয়নের কথা, সমস্যার কথা, সম্ভাবনার কথা, জনমানুষের হৃদয়ের কথা মানুষের কাছে তুলে ধরা যায়। তার এই ফলশ্রুতিতে আমরা আরজেএফ এর কিছু উদ্যোগী, উদ্যমী নেতৃবৃন্দ উদ্যোগ নেই একটি টেলিভিশন অনুমোদন নেওয়ার জন্য। আমরা গত 8 জুলাই আনুষ্ঠানিকভাবে পল্লী টেলিভিশন পিটিভির অনুমোদন লাভ করি। আমাদের চোখ উন্নয়নের দিকে এই স্লোগানকে নিয়ে যাত্রা শুরু করেছে পল্লী টেলিভিশন। যেখানে উন্নয়ন, যেখানে সমস্যা, যেখানে সম্ভাবনা, সেখানেই যাবে আমাদের পল্লী টেলিভিশনের সাহসী একঝাঁক কলম সৈনিক। আমরা তুলে ধরব জাতির কাছে সকল সম্ভাবনার কথা, সকল সমস্যার কথা। আশা করি এরই ধারাবাহিকতা সরকার সমস্যার সমাধান করার আপ্রাণ চেষ্টা করবে এবং আমরাও চেষ্টা করব 80% মানুষ যেখানে গ্রামে বাস করে তাদের দুঃখ, দুর্দশা, কষ্ট এগুলি যেন সরকারের কাছে আমরা পল্লী টেলিভিশনের মাধ্যমে তুলে ধরতে পারি। বাংলাদেশ সম্ভাবনার দেশ, যেখানে মৎস্য সম্পদ, খনিজ সম্পদ, কৃষি সম্পদ এবং বৃক্ষ সম্পদ যেখানে বিশাল একটা সম্ভাবনা, সেখানে মানুষকে উদ্বুদ্ধ করলে বেকারত্ব নিরসন খুব সহজ একটি বিষয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে পরিমাণ কৃষি জমি অকৃষি অবস্থায় পড়ে আছে, সরকার সহজ শর্তে বেকার যুবকদের লোন দিলে সেই কৃষি জমিগুলি বৃক্ষরোপণের মাধ্যমে, মৎস্য চাষের মাধ্যমে জীবন গড়ার উপযোগী করে কর্মক্ষম জনশক্তি গড়ে তোলা যায়। পল্লী টেলিভিশন সবসময় সেই সুযোগগুলি নিয়ে কাজ করবে। বিশেষ করে বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ জানাই এই কারণে যে তথ্য প্রযুক্তি ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য বর্তমান সরকার যে প্রচেষ্টা চালিয়েছে এটা অবশ্যই প্রশংসার দাবিদার। আজকে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমরা মুহূর্তে যে কোনো ভালো সংবাদ, খারাপ সংবাদ, দুর্যোগের সংবাদ সহসাই আমরা পেয়ে যাই এবং সেগুলি মোকাবেলার জন্য সরকার সহ সাধারণ মানুষ যথাযথ ভূমিকা পালন করতে পারে। সুতরাং পল্লী টেলিভিশনের পথ চলা, এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠার কথা বলা, এদেশের মানবাধিকার যাদের লঙ্ঘিত হচ্ছে তাদের পক্ষে কথা বলা, আমরা চেষ্টা করব তৃণমূল পর্যায়ের সকল মানুষের মুখপাত্র হবে পল্লী টেলিভিশন। পল্লী টেলিভিশনের দর্শক, শ্রোতা, বিজ্ঞাপনদাতা, সুবর্ণদায়ী, পরিচালকবৃন্দ, কলাকৌশলী, সাংবাদিক, বিভিন্ন অনুষ্ঠান শাখার যারা দায়িত্ব পালন করবেন তাদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল, শুভেচ্ছা রইল দেশবাসীর প্রতি। আপনারা আমাদের সাথে থাকুন, পল্লী টেলিভিশনের সাথে থাকুন, উন্নয়নের সাথে থাকুন, সম্ভাবনার সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।
আমরা এতক্ষণ ছিলাম পল্লী টেলিভিশন পরিবারকে নিয়ে। আমরা গ্রামের কথা বলবো, তৃণমূল পর্যায়ে উন্নয়নের কথা বলবো, সমস্যার কথা বলবো, সম্ভাবনার কথা বলবো। আপনারা থাকুন আমাদের সাথে, থাকুন পল্লী টেলিভিশনের সাথে। পল্লী টেলিভিশন থাকবে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।